Long live, long live! T I S F long live! Long live, long live! We want justice! We want justice! We want justice! Cholinai! Cholinai, cholinai! Yakhe choba cholikha! Cholikha, cholikha! Yakhe choba cholikha! Cholikha, cholikha! T S F long live! Long live, long live! T I S
আমাদের এই খোয়াই চমনি আমরা গতকালকে T S F এর পক্ষ থেকে আমরা জানিয়ে দিয়েছি যে আজকে আমরা সকাল ছয়টা থেকে সারা ত্রিপুরা ব্যাপী রোমান ককবরককে রোমান স্ক্রিপ্ট আগে থেকে অনেক দিন যাবৎ আমরা দাবি করে এসেছি, কিন্তু এই সরকার গত বিগত পঁচিশ বছর সিপিএম সরকার কেউ আমাদের দাবিকে মেনে নেয়নি। এর জন্য আমরা বাধ্য হয়ে আজকে বন্ধ ডাকতে হয়েছে। কারণ গত সতেরো তারিখ সিবিএসই পরীক্ষা মাধ্যমিকের, আমাদের যে জনজাতি ত্রিপুরা আসা পরীক্ষার্থী, তারা পরীক্ষা দেওয়ার সময় রোমান স্ক্রিপ্টে লেখা question paper Roman Roman script হয় না, শুধু বাংলা হরফে হয়েছে। আমরা আগে থেকে দাবি জানিয়ে এসেছি যে দুইটা স্ক্রিপ্টেই যেন প্রশ্নটা ছাপা হোক, কিন্তু একতরফা নীতি করে শুধু বাংলা স্ক্রিপ্টে ছাপা হয়েছে। কিন্তু সিবিএসই, যেহেতু সিবিএসই, তারা ভালোভাবে পড়তে পারে না, ভালোভাবে কোয়েশ্চেন পেপারটা পড়তে পারে না, তাই তারা উত্তর দেওয়ার সময় অনেক কঠিন হয়েছে, অনেকে লিখতেই পারে না। অনেকে কয় আমার আমরা হয়তো ফেল ফেলও হতে পারে, ফেলও করতে পারে, এ কথা কইয়া অনেকে মনে অনেক পেন হয়েছে, মনেটা অনেক দুঃখ হয়েছে। কিন্তু এই দুঃখ দেখে আমরা ভেবেছিলাম যেমনি হোক আমরা এটা সলিউশন চাই। এই জন্য আজকে সকাল ছয়টা থেকে আমরা বন্ধ ডেকেছি সারা।